Welcome. আজকে আমরা ক্লাস 10-এর দ্বিতীয় অধ্যায় ভৌতবিজ্ঞান থেকে গ্যাসের আচরণ, এই গ্যাসের আচরণের যে প্রথম ইউনিট রয়েছে ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ, এই ইন্দ্রিয় গ্রাহ্য স্তরে গ্যাসের আচরণ সমস্ত অংশটা, অর্থাৎ তোমাদের সিলেবাসে যে অংশটা রয়েছে ডিটেলসে আমরা আলোচনা করব। আমরা যেভাবে প্রথাগতভাবে পড়ি, যে রিডিং পড়বো এইভাবে স্টেপ বাই স্টেপ, ওইভাবে আমরা কিন্তু আজকে পড়বো না। আমরা কি করব, এক্সট্রা ভাবে এই ক্লাসগুলো তুমি দেখো, এখানে আমরা গল্প ছলে কাহিনী আকারে বিভিন্ন প্রেম কাহিনী, বন্ধুত্বের কাহিনী, যেভাবে আমি সমস্ত সিরিজটা শুরু করেছি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, প্রথাগত শিক্ষা থেকে বেরিয়ে এসে গল্পচ্ছলে কিভাবে আমরা এগুলো মনে রাখতে পারি সেগুলো আমি ডিটেলসে আলোচনা করছি। তোমরা যারা ক্লাসে অংশগ্রহণ করেছো একটি করে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, এবং যারা Learn Mild অ্যাপটি ইনস্টল করনি অ্যাপটি ইনস্টল করে রাখো, বা ইনস্টল করে যারা রেখেছো ডেলি প্র্যাকটিস সেশনে প্রতিটি ক্লাসের পিডিএফ গুলো বা এই যে স্টাডি মেটেরিয়াল গুলো পেয়ে যাবে। তো আমরা যেহেতু আজকে গ্যাসের আচরণ এই চ্যাপ্টারটি শুরু করেছি, তো গ্যাসের আচরণ মানে এখানে গ্যাস কি সে সম্পর্কে একটু বলে দিই, তারপরে আমি মেন যে গল্প, মেন যে প্রেমের একটা কাহিনী লিখেছি সেই কাহিনী আকারে আমি পরপর বলব। তো গ্যাস হচ্ছে যার ইন্দ্রিয় গ্রাহ্য রয়েছে, মানে আমি তোমাকে সংজ্ঞা অনুসারে যদি বলি, গ্যাস পদার্থের একটি অবস্থা যার নির্দিষ্ট আকার আয়তন নেই, তুমি যেই পাত্রে রাখো না কেন সেই পাত্রে সে আকার ধারণ করে, মানে পুরোটাই সে দখল করে, সেটা হচ্ছে গ্যাস। এবারে এখানে আমি গ্যাসের কিছুটা গল্প বলি, একটা কাহিনী বলি। তো প্রথম দেখাতেই বয়েল তার চাপের সঙ্গে একটা প্রেম, মানে একদিন বয়েল কি করেছে, বয়েল হচ্ছে একজন বিজ্ঞানী, ঠিক আছে, বয়েল একজন বিজ্ঞানী, তিনি দেখলেন ভলিউমা, ভলিউমা বলতে গ্যাসের আয়তনকে এখানে ভলিউমা বলা হচ্ছে। বয়েল একজন বিজ্ঞানী, কাকে দেখলেন? ভলিউমাকে দেখলেন, অর্থাৎ ভলিউমা মানে গ্যাসের আয়তনকে দেখলেন। তিনি কি দেখলেন? যে তিনি একজন সুন্দরী মহিলা। তো ভলিউমা বলল আমি যতটা জায়গা পাই ততটাই নেই, মানে সে যতটা জায়গা পায় ততটাই নেয়, ঠিক আছে। তাহলে বয়েল কি ভাবছেন? তাহলে বয়েল ভাবছে আমি যদি চাপ দিই অর্থাৎ প্রেসার দিই তাহলে সে কি হবে? সংকুচিত হবে। আমি যতটা জায়গা পারি নেই, ভলিউমা বলছে, সে সুন্দরী মহিলা, তাকে ভালো লেগেছে তার, সেই কথাটা বলতে তখন বয়েল কি বলছে, আমি যদি চাপ দেই সে সংকুচিত হবে।
তাই তিনি বয়েলের সূত্র আবিষ্কার করলেন। এবং বয়েলের সূত্রটা কি দিলেন? PV is equal to ধ্রুবক আবিষ্কার করলেন। এইভাবে কিন্তু বয়েলের সূত্র তৈরি করেছেন। এবারে এটা কিন্তু মেন কাহিনী নয়, আমি গল্প আকারে বলছি তোমাদের বোঝার সুবিধার জন্য। একটা কাহিনী, একটা প্রেমের গল্পটা দিয়ে দিলাম। তাহলে ভলিউলোমা মানে গ্যাসের আয়তন। সে কি বলছিল? আমি যতটা জায়গা পারিনি, বয়েলকে এই কথাটা বলেছিল। বয়েল তখন বলছে তাহলে আমি তোমাকে চাপ দেব, তাহলে তুমি কি হবে? সংকুচিত হবে, ছোট হবে। তো বয়েল সেখান থেকে একটা সূত্র আবিষ্কার করলেন। বয়েল কি বললেন? PV is equal to ধ্রুবক আবিষ্কার করলেন। অর্থাৎ প্রিয় ভলিউলোমা বা প্রিয় ভলিউমা, তুমি যত ফ্রি হতে চাও আমি ততই চাপ দেব। কি বলছে? তুমি যত ফ্রি হতে চাবে বা যত তুমি ফ্রি হতে চাইবে আমি ততই কি করব? চাপ দেব। কেমন ভাবে? তাপমাত্রা স্থির রেখেই চাপ দেব। কে বলছে? বয়েল বলছে যে ভলিউমা, তুমি যত ফ্রি হতে চাইবে আমি ততই চাপ দেব, কারণ তুমি তো বলেছো আমি যতটা জায়গা পাই ততটাই নেই। এটা হচ্ছে বয়েলের সূত্র। মোরাল অফ the story বলতে গেলে বেশি চাপ দিলে কি হবে? প্রেমিকা দূরে সরে যাবে। মোরাল অফ the story, ঠিক আছে? এটা আমরা মনে রাখবো। তাহলে আমি বয়েলের সূত্রটা, বা তোমরা যদি দেখো গ্যাসের আচরণে যে বয়েলের সূত্র, অনেকে বলে বিশাল কিছু, বিশাল কঠিন, মনে থাকে না, কাকে ধ্রুবক বলবো, কিভাবে চাপ বা প্রেসারটাকে কিভাবে আমরা নেব সেটা আমরা মনে রাখতে পারি না। তো এখানে আমরা এইভাবে মনে রাখতে পারি গল্পচ্ছলে, ঠিক আছে? এটাকে আমরা মনে রাখতে পারি। এখানে আমি জাস্ট এখানে ডিটেলসটা যেভাবে বললাম সেইভাবে কিন্তু আমি এখানে তোমাদের ডিটেলসে আলোচনা করে দেব, ঠিক আছে? এখানে বয়েলের সূত্র is equal to P proportional to IB, অর্থাৎ PV is equal to ধ্রুবক, এইগুলো যে বললাম না, এই জায়গাগুলো আমি ডিটেলসে আলোচনা করে দেব। কিন্তু গল্পটা আগে শুনে নাও, দিলে আরো ভালো মনে থাকবে। গল্পটা তোমাকে আগে শুনতে হবে, গল্পটা ধরে তুমি কিন্তু পরপর এগোবে এই জিনিসগুলো, ঠিক আছে? তারপরে চার্লস আরেকজন প্রেমিক, মানে ওই একটাই মেয়ে ভলিউমা, তার পেছনে এবারে কে এসছে? চার্লস এসছে। চার্লস ইনি আরেকজন বিজ্ঞানী, ইনি ভলিউলোমার প্রেমে পড়লেন, ভলিউলোমার প্রেমে পড়েছেন। তিনি কি বলছেন? তিনি লক্ষ্য করলেন যখন আমি তাপমাত্রা বাড়াই ভলিউমা আরো প্রসারিত হয়। অর্থাৎ ভলিউলোমা যখন চার্লস কি করছে, তাপমাত্রা বাড়াচ্ছে, টেম্পারেচার বাড়াচ্ছে, তখন কি হচ্ছে, ভলিউলোমা আরো প্রসারিত হয়ে যাচ্ছে। সেখান থেকে চার্লস একটা সূত্র তৈরি করলেন।
চার্লসের সূত্র অনুসারে ভি প্রপোর্শনাল টু টি দিলেন, অর্থাৎ আমার ভালোবাসা গরম হলে তুমি বেড়ে যাও, মানে ভালোবাসা যখন গরম হবে তুমি বেড়ে উঠবে। কিভাবে? যখন আমি চাপ স্থির রাখবো, চাপ স্থির রেখে আমি যখন গরম হব মানে তাপমাত্রা বাড়াবো, তখন ভলিউলোমা প্রসারিত হবে। ঠিক আছে, মানে ভলিউলোমা মানে কি? ভলিউমা মানে আয়তন প্রসারিত হবে। ভলিউলোমাকে আমরা কি বলেছিলাম? গ্যাসের ইংলিশ নামটাকে আমি জাস্ট মেন নাম মতো করে গল্পটা সাজিয়েছি। তো মোরাল অফ the story আমরা এখানে বলতে পারি, একদিন পরম শূন্য তাপমাত্রা মানে -273 ডিগ্রি সেলসিয়াস হলে ভলিউলোমা কি বলবে? যে আমি থাকবো না, আয়তন তোমার শূন্য। মানে পরম শূন্য তাপমাত্রা হলে যদি তাপমাত্রা শূন্য হয়ে যায় তখন ভলিউলোমা তার আয়তন আর থাকবে না, তখন আমি শূন্য, আয়তন শূন্য, মানে একেও ছেড়ে দিল। তখন আরেকজন বিজ্ঞানী আসছে, সে কে? অ্যাভোগাড্রো। তো অ্যাভোগাড্রো ইনি ভলিউলোমা বা ভলিউমা সেখানে বলছেন যে তোমার মোল সংখ্যা অর্থাৎ তোমার এন সংখ্যা যত বাড়বে আমি তত জায়গা দেব। অর্থাৎ সূত্র অনুসারে ভি প্রপোর্শনাল টু এন, এখানে আমরা কতটা অণু পাচ্ছি? 6.00022 into 10 to the power 23 অণুর মতো আমরা কি করছি? অ্যাভোগাড্রো ভালোবাসা দিচ্ছে, মানে তার ভালোবাসাটা কেমন? অসীম। তাহলে ভলিউলোমা তখন কি বলছে যে তোমার ভালোবাসা যেহেতু অসীম, তোমার মোল সংখ্যাটা তুমি যত বাড়াবে আমি ততটা জায়গা পাবো, ততটা জায়গা দিচ্ছে। তাহলে এখানে ভলিউমা কি বলছে, এত অণু কাউন্ট করতে গিয়ে তোমার মাথা গরম হয়ে যাবে। মানে কি বলছে, এত তো অণু, এই যে অণু এত বলে দিলে তুমি অ্যাভোগাড্রো, তাহলে এইগুলো গরম হয়ে যাবে আমার হচ্ছে এগুলো কাউন্ট করতে করতে। তাহলে এখানে তিনজন বিজ্ঞানী, তিনজন বিজ্ঞানীর কিভাবে কে সূত্র তৈরি করলেন একটা গল্প ছলে আমি বলে দিলাম, ঠিক আছে। এবারে আমরা আদর্শ গ্যাস কি সে সম্পর্কে আসি। তো আদর্শ গ্যাস বলতে গেলে আমরা সেই আয়তনের কথা আসবো, মানে গ্যাসের আয়তন ভলিউমা। বলছে আমার আদর্শ প্রেমিক চাই, ওই তোমাদের মতো প্রেমিক চলবে না, আমার একটা আদর্শ প্রেমিক চাই। তার কি কি শর্ত থাকতে হবে? তখন সে কি করেছে, তিনটে শর্ত দিয়ে দিয়েছে। তিনটে শর্ত কি কি বলছে, অণুর আয়তন শূন্য হতে হবে। অণুর আয়তন শূন্য মানে অতিরিক্ত কোনো দাবি করবে না।
নাম্বার 2, আন্তঃআণবিক শক্তি নেই, মানে ঝগড়াঝাটি নাই। PV is equal to nRT সমীকরণ মানতে হবে। PV nRT সমীকরণ মানতে হবে মানে ঝগড়াঝাটি, এই যে আদর্শ সমীকরণ সূত্র, এটাকে তোমাকে মেনে নিতে হবে। মানে আদর্শ গ্যাস সমীকরণ সূত্র এটা হচ্ছে PV is equal to nRT, মানে এর চাহিদা, ভলিউলোমার চাহিদা, বা যে বলছে যে আমার বয়ফ্রেন্ড বা আমার প্রেমিক হতে হলে এই এই শর্ত থাকতে হবে, তিনটে শর্ত। এক হচ্ছে অণুর আয়তন শূন্য হতে হবে, দুই হচ্ছে আন্তঃআণবিক শক্তি থাকবে না, তিন হচ্ছে PV is equal to nRT আদর্শ সমীকরণ যে সূত্র সেটা মানতে হবে। তাহলে অ্যাকচুয়ালি রিয়েলিটি যদি আমরা চেক করি, সেখানে কি এমন প্রেমিক সে পাবে? পাবে না, কারণ সবাই কিন্তু বাস্তব গ্যাস। অর্থাৎ বাস্তব গ্যাস মানে যেখানে অণুর আয়তন শূন্য বা আন্তঃআণবিক শক্তি নেই, PV is equal to nRT এই সকল সমীকরণ মানবে না। মানে বাস্তবে আদর্শ গ্যাস বলে কিছু হয় না। এই জন্য আমরা বলতে পারি যে সবাই বাস্তব গ্যাস, ঝগড়া করে জায়গা দখল করে। তাহলে এখানে আমরা বলতে পারি যে আদর্শ গ্যাস হিসেবে আমরা যেগুলো বলছি আদর্শ গ্যাস নেই। তো এই জায়গাগুলো আমরা জেনে নিলাম, আশা করি বুঝতে পেরেছো। মোরাল অফ the story বলতে গেলে গ্যাসের আচরণে তোমাদের যে ইউনিট ইন্দ্রিয় কার্যস্তরে গ্যাসের আচরণ, এই অংশটাই রয়েছে। বয়েলের সূত্র রয়েছে, চার্লসের সূত্র রয়েছে, অ্যাভোগাড্রো সূত্র রয়েছে, আদর্শ গ্যাস সমীকরণ সূত্র রয়েছে। তো এই অংশটা তুমি যদি আমি যেভাবে গল্প ছলে বললাম, একবার নয় দুবার গল্পটা শোনো, এই গল্পটা মনে রাখলে এর ভেতরে যা কিছু থাকে না কেন শেষ। হ্যাঁ, আদর্শ গ্যাস সমীকরণ বা বাস্তব গ্যাস তুমি যদি বলতে চাও, PV is equal to nRT মেনে চললে তখন সেটা হবে আদর্শ গ্যাস, ঠিক আছে, মানে বাস্তব গ্যাস। অ্যাকচুয়ালি আদর্শ গ্যাস বলে কিচ্ছু হয় না, বাস্তব গ্যাস হয় যেটা ঝগড়া করে জায়গা দখল করে, যেটা আমি গল্প ছলে বলে দিলাম। তো এখানে আমরা গল্প যেমন শুনলাম, গল্প যেমন পড়লাম, তো এখানে আমরা এবারে কাহিনীতে আসি। কাহিনী নয়, এবারে আমরা বইয়ের পড়াতে কি কি রয়েছে সেগুলো দেখি। একই জিনিসই হবে, এক্সট্রা কিছু থাকবে না, ওই জিনিসগুলোই পড়বো যেগুলো আমি গল্প আকারে বলে দিলাম। দেখো একদম প্রথমেই আসি। তো গ্যাস কি এটা বলে দিয়েছি, গ্যাসের উদাহরণ এগুলো তোমরা জানো, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, এগুলো হচ্ছে গ্যাস। এবং দৈনন্দিন জীবনে বায়ুমণ্ডলের রান্নার এলপিজি গ্যাস এগুলো আমরা ব্যবহার করে থাকি।
গ্যাসের কি কি ধর্ম রয়েছে? গ্যাসের কোনো আকৃতি বা আয়তন নেই, সেটা যেখানেই তুমি রাখবে, যে পাত্রে রাখবে পুরো জায়গাটাই দখল করবে। চাপ দিলে কি হবে? আয়তন কমে যাবে। সাইকেলের টায়ার যদি আমরা চাপ দেই তখন কি হবে? আয়তন কমবে। আবার যখন আমরা চাপ দেব আয়তন বাড়বে, ঠিক আছে, প্রেসার দিলে আয়তন বাড়বে। তারপরে দেখো অসীম প্রসারণশীল, গ্যাস শূন্যস্থান পূরণ করে, পারফিউমের গন্ধ যদি আমি ধূপের কাঠি জ্বালাই চারদিকে ছড়িয়ে পড়বে। অসীম প্রসারণশীলতা, গ্যাস শূন্যস্থান পূরণ করে, বলে দিলাম এটা। ঘনত্ব কম, তরল এবং কঠিনের তুলনায় গ্যাসের ঘনত্ব অনেকটাই কম। এবার গ্যাসের চাপ, তো গ্যাসের চাপ বলতে এখানে আমরা গ্যাসের অণুগুলো, গ্যাস যদি আমরা কোনো পাত্রে রাখি সেই পাত্রে যে ধাক্কা দিচ্ছে সেটাই হচ্ছে গ্যাসের চাপ। তাহলে আমরা গ্যাসের চাপ is equal to আমরা কি বলতে পারি? গ্যাসের চাপ অর্থাৎ P is equal to F by A, অর্থাৎ চাপ is equal to ball by ক্ষেত্রফল। এই সমীকরণ আমাদের মনে রাখতে হবে, এগুলো আমাদের গাণিতিক বিষয়ে কাজে লাগবে। মানে পরবর্তীকালে শুধুমাত্র গ্যাসের আচরণ থেকে যে গাণিতিক উদাহরণগুলো হয় সেগুলো নিয়ে আমি ক্লাস করব, ঠিক আছে, একটি স্পেশাল ক্লাস হবে, তো এই ক্লাসগুলো তোমাদের দেখতে হবে। তাহলে এখানে আমরা আরো কিছু জিনিস মনে রাখবো যে চাপের একক কি? চাপের একক পাস্কেল, বায়ুমণ্ডলের একক এখানে আমি বললাম পাস্কেল, বায়ুমণ্ডল, অ্যাটম, তো এইগুলো আমরা মনে রাখবো। তারপরে গাণিতিক সম্পর্ক যেটা আমি বললাম। তারপর দেখো ব্যারোমিটার দিয়ে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়, এই কোশ্চেনটি অনেক সময় দেয়, সহজ কোশ্চেন এটা যদিও। বেলুন ফোলানো অর্থাৎ গ্যাসের চাপ বোঝার জন্য বেলুন ফোলানো একটা উদাহরণ আমরা নিতে পারি। বয়েলের সূত্র, বয়েলের সূত্রে আমরা কি পেয়েছিলাম? স্থির তাপমাত্রায়, তাপমাত্রা কেমন থাকবে? স্থির থাকবে। গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ P proportional to 1 by V, অর্থাৎ PV is equal to ধ্রুবক, যেটা আমি তোমাদের গল্প ছলে এখানে ডিটেলসে বলে দিয়েছি। তারপরে দেখো সিরিঞ্জে বাতাস আটকে গেলে পিস্টন টানা বা চাপ বাড়ালে আয়তন কমে যাওয়া, এটা একটা উদাহরণ। তারপরে দেখো চার্লসের সূত্র, ধ্রুবক পদগুলো কি? স্থির চাপ, মানে চাপ যদি আমরা স্থির রাখি গ্যাসের আয়তন পরম তাপমাত্রায় সমানুপাতি হবে, এই যে মানে P V proportional to T বা V by T is equal to ধ্রুবক, এটা আমরা বলেছি, যেখানে পরম শূন্য তাপমাত্রা -273 ডিগ্রি সেলসিয়াস, তাত্ত্বিকভাবে এটা আমরা বলতে পারি। তারপরে অ্যাভোগাড্রো সূত্র আলোচনা করলাম। অ্যাভোগাড্রো সূত্রে আমরা কি জানলাম? স্থির চাপে ও তাপমাত্রায় গ্যাসের আয়তন মোল সংখ্যার সমানুপাতি। এখানে মোল সংখ্যা বলতে অ্যাভোগাড্রোর সংখ্যা 1 mole is equal to 6.022 into 10 to the power 23টি কণা থাকে। এখানে আমরা আলোচনা করেছি ভি প্রপোর্শনাল টু এন বা ভি বাই এন, যেটা হচ্ছে ধ্রুবক। উদাহরণ হিসেবে আমরা বললাম একই চাপ ও তাপমাত্রায় H2 hydrogen এবং অক্সিজেন গ্যাসের সম আয়তনে অণুর সংখ্যা কেমন হবে? সমান হবে।
তারপরে আদর্শ গ্যাস সমীকরণ PV = nRT সমীকরণ যে সকল গ্যাস মেনে চলে তাদের আমরা আদর্শ গ্যাস সমীকরণ মানে আদর্শ গ্যাস বলবো। এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। তো এখানে বাস্তবে কোনো আদর্শ গ্যাস নেই, এখানে আমরা এর ব্যবহার আমরা গ্যাসের চাপ, আয়তন, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে এগুলো আমরা বলেছি। তারপরে দেখো বাস্তব গ্যাস এবং আদর্শ গ্যাসের পার্থক্য লিখেছি। তো বাস্তব গ্যাস যার আয়তন হচ্ছে নগণ্য, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের আয়তন নগণ্য, বাস্তব গ্যাসের আয়তন সীমিত আয়তন, আন্তঃ আণবিক শক্তি আদর্শ গ্যাসের নেই, বাস্তব গ্যাসের দুর্বল শক্তি রয়েছে, প্রযোজ্যতা আদর্শ গ্যাসের নিম্ন চাপ, উচ্চ তাপমাত্রা, আর বাস্তব গ্যাসে উচ্চ চাপে বিচ্যুতি হওয়া। এটা হচ্ছে বাস্তব গ্যাস এবং আদর্শ গ্যাসের পার্থক্য, বা এই সমীকরণটা তোমরা মনে রাখতে পারো। মূলত তোমাদেরকে আমি যেটা বললাম, তোমাদের সিলেবাসে কিন্তু বিশাল কিছু টেক্সট বই পড়লে মনে হবে অনেক কঠিন বিষয়, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের গল্প ছলেই যেখানে 1 ঘন্টা বা 2 ঘন্টা ক্লাস করে তুমি বিষয়টা বুঝতে পারো না, আয়ত্তে আনতে পারো না, সেখানে কিন্তু আমি 10 মিনিটের বা 15 মিনিটের একটা গল্প বলে তোমাদের কিন্তু বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, আদর্শ গ্যাস সমীকরণ সূত্রটা ডিটেলসে বলে দিলাম, ডিটেলসে বুঝে নিলে। এবারে আমাকে তোমরা বলবে, যেহেতু তোমরা লাইভ সেশনে যুক্ত হয়েছো, যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। আমি পরবর্তী ক্লাসে এখান থেকে শুধুমাত্র ম্যাথমেটিক্স, মানে যেগুলো তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম এই গ্যাসের আচরণ থেকে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব, ডিটেলস ক্লাস। তো সেখানে তো আর গল্প বলার কিছু নেই, সেটা আমি আলাদাভাবে স্পেশাল ক্লাস করব। তো এটা আমি গল্প ছলে যতটা পারলাম তোমাদের কিন্তু বোঝালাম, ঠিক আছে? তো এইভাবে আমরা কন্টিনিউ ক্লাস করছি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের, এইভাবে গল্প ছলে আমরা কিন্তু পরপর বুঝে নেব। কোথাও কোনো ডাউট থাকলে ডাউট গুলো ক্লিয়ার করে নেব। এবং Learn Mild অ্যাপে আমি ডেলি প্র্যাকটিস সেশনে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ গুলো, স্টাডি মেটেরিয়াল গুলো অ্যাটাচ করে দিয়েছি, অ্যাটাচ করেও দিয়েছি এর আগের ক্লাসে, সেগুলো তোমরা দেখবে, পড়বে, এই গল্পগুলো মনে রাখবে। পরীক্ষার হলে যেন ওই গল্পগুলো মনে থাকে, বয়েলের প্রেমের কাহিনী, চার্লসের প্রেমের কাহিনী, তারপরে অ্যাভোগাড্রোর প্রেমের কাহিনী, বর্তমানে আদর্শ প্রেমিক হতে হলে কি করতে হবে, আদর্শ প্রেমিক বলে কেউ হয় কিনা, এই যে কাহিনীটা বললাম, আশা করি এই কাহিনী তোমরা এর আগে শোনোনি বা এইভাবে তোমাদের কেউ কখনো ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স পড়ায়নি। তো এইভাবে মনে রাখো, যতটা পারো সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, মনে রাখবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে আর লাইক করে নিজেদের প্রেজেন্টটা দেবে। আজকে সেশন এই পর্যন্ত। ছোট ছোট করে বিষয়গুলো আমি প্রত্যেকটি ইউনিট অনুসারে আলোচনা করব। এর আগের ক্লাস প্লেলিস্টে দেওয়া রয়েছে, প্লেলিস্টগুলো অবশ্যই চেক করবে।